হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন আজকের ভিডিও কী হবে। তো গাইজ, আজকের ভিডিও হচ্ছে আমরা একটি ব্যাংকে ডাকাতি করব এবং এইখান থেকে টাকা নিয়ে পুলিশের হাত থেকে বেঁচে ফিরে যাব। তো গাইজ, অনেক রিস্কের একটি কাজ। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তো গাইজ, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল বিষয়ের উপরে। আমাদের মূল বিষয় হচ্ছে, এটা হচ্ছে একটি সিটি ব্যাংক। এইখানে টাকা রাখা আছে বেশি, অল্প, বেশি না। আর আমরা তিনজন মিলে এটিকে লুট করব এবং এখান থেকে বেরিয়ে যাব। কিন্তু চারিদিকে এত পুলিশ, এই কারণে আমরা অনেক রিস্কের ভিতরে আছি। আমরা পলাতে অনেক ভয় পাচ্ছি। তো বাইরে অনেক পুলিশ যারা অনেক গান নিয়ে এসেছে, আর আমরা মাত্র চারজন। তো গাইজ, আমরা পুলিশের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করব এবং পুলিশকে বোকা বানাবো আর পুলিশের কাছ থেকে আমরা জিতব। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও সারি অল গেমস। গাইজ, এটি হচ্ছে GTA 5 version 4। তো আজকে আমরা ব্যাংক ডাকাতি করছি এই কারণে যে এই ব্যাংকের যে মালিক সে হচ্ছে একটা হারামি। সে এই টাকাগুলো এমন জায়গায় রাখছে যে আমরা ব্যাংক ডাকাতি করতে এসে ফেঁসে গেছি। গাইজ, আমরা একটি প্রফেশনাল ডাকাত, আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় ডাকাতি করি। আর আজকে আমরা সুযোগ পেয়েছি এই সিটি ব্যাংকে ডাকাতি করার জন্য। তো চলে আসলাম আমাদের এই সিটি ব্যাংকে আজকে ডাকাতি করতে। তো দেখেন পুলিশরা যেভাবে আমাদেরকে গুলি চালাচ্ছে, তার সাথে সাথে আর্মিরাও চলে এসেছে। তো পুলিশদের সাথে কিন্তু আর্মিরা আছে। তো আমাদেরকে যে করে হোক এখান থেকে বেঁচে ফিরে যেতে হবে। আমাদের বিভিন্ন কৌশলে তাদেরকে মেরে এখান থেকে বেঁচে ফিরে যেতে হবে। আমি তাদেরকে মারতে চাইনি, তারপরও মারতে হচ্ছে যে আমাদেরকে বেঁচে ফেরার জন্য তাদেরকে মারতে হবে। তো গাইজ, আমি আবারও তাদের সাথে একটা জিনিস সাবমিট করছি যে তারা যে গানগুলো ব্যবহার করছে সেটা হচ্ছে হাই কোয়ালিটি গান। আমাদের কাছেও ভালো কোয়ালিটির গান আছে। তবে দেখেন, আমি একটাও ছাড়বো না, আমি সবাইকে হেডশট মারবো, সবাইকে মেরে দেবো। তো আমি লুকিয়ে লুকিয়ে মারার চেষ্টা করতেছি, কারণ লুকিয়ে ছাড়া তাদের সাথে পাওয়া যাবে না। অলরেডি আমার গায়ে একটা গুলি লাগছে। এখন যদি আমি তাদের সাথে ডাইরেক্ট হিট সরাসরি মারামারি ফায়ারিং করি তাহলে তাদের কাছে মরতে হবে। এই কারণে আমি ডাইরেক্ট ডাইরেক্ট হিট না করে আমি লুকিয়ে লুকিয়ে তাদের সাথে ফাইটিং করছি। তো এখানে বহুত টাকা আছে, আর এই টাকাগুলো আমি আমার ব্যাগের ভেতরে রাখছি এই কারণে যে আমার বন্ধুদের কাছেও আমি এই টাকাগুলো দেই নাই, কারণ আমি আমার নিজেকে ছাড়া আর কাউকে বিশ্বাস করি না। তো গাইজ, আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে গ্রো করার চেষ্টা করবেন। তো গাইজ, একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট হয়, এই কারণে আপনারা সবাই এটিকে লাইক করবেন এবং ভিডিওয় যদি কোনো ভুল হয় বা কোনো সমস্যা হয় গেমে, তাহলে আপনারা কমেন্ট করবেন।
What you do? Take care.
তো গাইজ দেখেন আমি কীভাবে তাদেরকে পেটাচ্ছি, আপনারা দেখতে থাকুন কীভাবে তাদেরকে ধোলাই করছি। তো গাইজ, আজকের ভিডিও হচ্ছে আমরা একটি ব্যাংকে ডাকাতি করব এবং এইখান থেকে টাকা নিয়ে।